একমাত্র সমাধান হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। আমি আপনাকে বলবো এই কথা যে দেখেন যে এত অত্যাচার, এত জুলুমের পরে আমাদের যে এই পরিবর্তন, এই পরিবর্তনকে আমরা ধরে রাখতে পারবো না যদি আমরা আমাদের হৃদয়কে ঠিক না করি।
রাইট,
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আত্তাকওয়া হা হুনা, তাকওয়া হা হুনা, তাকওয়া হা হুনা, হৃদয়কে দেখিয়ে বলেছেন। আসলে কি আমার এই ক্ষমতার ক্ষমতার পালা বদলে আমার হৃদয়ে পরিবর্তন আসছে কিনা? সর্বপ্রথম তো আমার নিজেকে প্রশ্ন করতে হবে, কারণ ইসলামে এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব উদ্বুদ্ধ করেন যে আস্ক your self, ইস্তাফতি নাফসাক, তুমি তোমার নিজেকে জিজ্ঞেস করো। কারণ নিজের বিবেক এত বড় জিনিস যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন এটা একটা ফিতরাত, আর ফিতরাত আল্লাহিল্লাতী ফাতারান নাস আলাইহা, আল্লাহ তাআলা এই সঠিক বিবেকের উপরেই মানুষকে তৈরি করেছেন।
জি
বুখারী শরীফের হাদিস, কুল্লু মাউলুদিন ইউলাদু আলা ফিতরাতিল ইসলাম, প্রত্যেকটা নব জন্মগ্রহণকারী শিশুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামের বিবেকের উপরে, অর্থাৎ সততা, সত্যবাদিতা, এর উপরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেন।
জি জি
তো এখন আমি আসলে আমার নিজেকে জিজ্ঞেস করি যে আমার ভিতরে সেই সততা আছে কিনা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুসলমানদের সাথে, এক ভাইয়ের সাথে আরেক ভাইয়ের আচরণ, বিধর্মীদের সাথে, অমুসলিমদের সাথে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচরণ, সমাজে ন্যায় প্রতিষ্ঠার জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচরণ, অর্থনৈতিক উন্নয়নের জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণ এবং পরিকল্পনা, এই প্রত্যেকটা জিনিস যদি আমরা আমাদের রাষ্ট্রের মধ্যে আনতে না পারি, অর্থাৎ হৃদয়কে যদি আসলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য উজাড় করে দিতে আমি না পারি, তাহলে কিন্তু আসলে এটা সম্ভব না।
আচরণ করে দিতে না পারি তাহলে কখনোই সম্ভব না। আপনি ঠিকই।